দ্বিতীয় পরামর্শ হলো, একটি প্রতিষ্ঠান করা সহজ, এটাকে টিকিয়ে রাখা আসলে অনেক কঠিন। এই টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি যেটা চিন্তা করতে হবে, মাহমুদ শেষের কথাটাই বলছেন যে প্রতিষ্ঠান দাঁড় করার পরেই ব্যবসার ভাগ, কত আয় হইল, কত আসলো, কি হলো, এই চিন্তা করলে হবে না। মূলত এটা বেঞ্চ গঠন হলো, এটাকে ধরে রাখার জন্য আমাদের একটি সময় নিতে হবে যে আমরা এই সময় পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকবো, মানুষের সেবাটা দেবো। যদি মানুষের সেবাটা আপনারা সাউন্ড দিতে পারেন, তাহলে আশা করা যায়।
হাসপাতালের অবস্থা কবে কাজ সম্পন্ন হবে, আর কবে উদ্বোধন হবে, আর কবে মানুষ সেবা পাবে? আজকে যদি মঠবাড়িয়াতে সৎ এবং যোগ্য নেতৃত্ব পাওয়ারে থাকতো, এইরকম দুরবস্থা আসলে কি হতো? সত্য কথা বলার চেষ্টা করবেন। মাছ মাছের বাজার ভবন তৈরি করা হয়েছে, সেই মাছের বাজার ভবন তালা লাগানো, উদ্বোধন করার মতো নেতৃত্ব সেই প্রশাসন থেকে শুরু করে কোনো জায়গায় নাই। আজকের মানুষ দিশেহারা। এই আল রাজি ডায়াগনস্টিক সেন্টার, এটা শুধু ডায়াগনস্টিক সেন্টার নয়, আজকের মঠবাড়িয়ার মানুষ যাতে সুন্দর চিকিৎসা সেবা পেতে পারে এরকম বিভিন্ন পদক্ষেপ আমার ক্লাসমেট বর্তমান রেলওয়ে অফিসার শহীদুল ইসলাম সহ এমন এক ঝাঁক ব্যক্তিত্ব এই ডায়াগনস্টিক সেন্টারকে এগিয়ে নেওয়ার জন্য এখানে আছেন। আপনারা শুনলে খুশি হবেন। আমরা মানুষের সেবা করতে চাই। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ সব জায়গায় তাদের অধিকার থেকে।
বলতে চাই যে যে উদ্যোগটা গ্রহণ করা হয়েছে অত্যন্ত মহৎ একটি উদ্যোগ। মঠবাড়িয়া বিশাল একটি এরিয়া, এগারোটা ইউনিয়ন, একটি পৌরসভা। এখানকার জনসংখ্যা যেটা আছে তাদেরকে যদি এই যুবকেরা যারা এটাকে আপনার উদ্যোগ নিয়েছে, শুধু নিয়ত থাকবে আমি স্বাস্থ্য সেবা দেব, প্রফিটের চিন্তা পরে, আমি স্বাস্থ্য সেবা দেব এবং রিজনেবল যেটা দরকার যে ফিটা সেটা তারা নেবে। অনেক যে আমরা দেখেছি অহেতুক কিছু টেস্ট দেওয়া হয়, অহেতুক যার প্রয়োজন হয় না। একজন রুগী তাকে একটা কিডনি টেস্ট দিল, একটা আলট্রাসাউন্ড দিল, একটা আপনার অন্য টেস্ট দিল, কিন্তু একজন স্বল্প আয়ের মানুষের পক্ষে এটা সম্ভব না। সেই কাজটি ডাক্তাররা করেন। কি জন্য করেন? ওখান থেকে করতে পারবে এবং পরবর্তীতে তাদের যে আরও যে প্ল্যান আছে প্ল্যানে কার্যকর করতে সহায়তা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করুন, এই ডায়াগনোসিস সেন্টারের কর্মকর্তাবৃন্দকে সাহায্য করুন এবং তাদেরকে সুপরিকল্পিতভাবে সুন্দর করে আপনার কাজটি করার জন্য আঞ্জাম দেওয়ার চেষ্টা করুন। রব্বুল আলামিন আমাদের।